হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে চলে আসছি ছোট্ট একটা ভিডিও নিয়ে, খাবারের ভিডিও নিয়ে। তো এটা হলো আমার বোনের বাসা, আর এখানে আমার বড় বোন এখানে পাটিসাপটা পিঠা বানাচ্ছে। তো এখানে পাটিসাপটা পিঠার জন্য যে গোলাটা থাকে সেটা দিয়ে দিয়েছে, আর ভিতরে যে কোড়াটা থাকে সেটা এখন দিবে। তো আমার বোন সেই কোড়াটি এখন দিয়ে দিচ্ছে, দিয়ে এটা কয়েকটা উল্টানি দিবে, উল্টানি দিয়ে পাটি পিঠা আর যে শেপটা থাকে সেটা দিয়ে দেবে। আসলে এই পিঠাটা খেতে ভীষণই টেস্টি লাগে, ভীষণই মজা লাগে। এটা হোক না ক্ষীরের আর হোক না নারকেলের, যেভাবে হয় সেভাবেই মজা লাগে। আসলে পিঠা খেতে সত্যিই মজা লাগে, যে আয়োজনটা থাকে সেটাই করতে কষ্ট, আর সেটা আয়োজন করতেও সময় লাগে, কিন্তু দেখা গেছে খেতে কিন্তু বেশি সময় লাগে না, আয়োজন করাটাই অনেক টাফ। যাই হোক, বোন আমাদেরকে আয়োজন করিয়ে আমাদেরকে খাইয়েছে। তো বোনের বাসায় খাওয়া দাওয়া শেষ করে এখানে আবার চলে আসছি সুলতান ডাইনে। তো এখানে চলে আসার কারণ হলো এখান থেকে আজকে কাচ্চি বিরিয়ানি নিয়ে যাব। তো কাচ্চি বিরিয়ানি নেওয়া যাওয়ার পর বাসায় নিয়ে যাব পার্সেল, যেহেতু পার্সেল নিয়ে যাব। বাসায় কিন্তু আমার বোনেরা আছে, আর আমার হাজব্যান্ড আছে, আমার মেয়েরা আছে। তো এগুলো বাসায় নিয়ে আমরা সবাই একসাথে অনেক মজা করে খাবো। আর এখানে দেখলাম অনেকে অনেক পরিবার নিয়ে আসছে, অনেক অনেক ফ্রেন্ডদের সাথে আসছে, এভাবে অনেক লোকজন আসছে। তো সবাই এখানে বসে খাচ্ছে। তো যাই হোক, অলরেডি আমি কথা বলতে বলতে আমার যে পার্সেল ছিল সেটা অলরেডি আমি বাসায় নিয়ে চলে আসছি। আর এটা হলো কাচ্চি বিরিয়ানি, সত্যি অনেক টেস্টি হয়েছিল, অনেক মজা হয়েছিল। আর আমার বড় মেয়েটা কিন্তু কাচ্চিটা বেশি পছন্দ করে না, ও চিকেন বিরিয়ানিটাই বেশি পছন্দ করে। তো সেজন্য ও বেশি একটা পছন্দ করে খাইতে পারেনি, এভাবে খেয়েছে। যাই হোক, কাচ্চি খাওয়ার পর এখানে নিয়ে আসলাম সুগন্ধ থেকে মাংস আর রুটি। এটা হলো আমার বড় মেয়ের খুবই পছন্দের একটা খাবার। তো ও এটা দেখে ভীষণই খুশি যে ও কাচ্চিটা মজা করে খেতে পারেনি, ও আজকে রুটি আর মাংস খাবে, যেহেতু মাংসটা চিকেনের ছিল আর এখানে রুটিটা ছিল। তো যাই হোক, এগুলো খাওয়া দাওয়ার পর এখন চলে আসলাম ফুচকার বেটু নিয়ে। ফুচকার কথা আর কী বলবো, ওর যদি ফুচকা হয় ওর মনে হয় দুনিয়ার সব খাবার বাদ, মানে অনেক খাবার সামনে দেওয়ার পর যদি ফুচকাটা দেওয়া হয় ফুচকাটাই বেছে নেবে, কারণ ওর ফুচকা ভীষণই পছন্দ, ভীষণই প্রিয়। সব খাবার ইগনোর করে ও ফুচকাটাই আগে চয়েস করবে, আমি ভালো করেই জানি। তো এখানে মেয়ে মজা করে একদমই ফুচকা খেতেছে আর বলতেছে সেই স্বাদ, অনেক মজা হয়েছে, অনেক ভালো লেগেছে। যাই হোক, মেয়েরা খুশি তো আমি খুশি। মেয়েরা যেটা খেয়ে পছন্দ করে সেটাই ওদেরকে খাওয়াইতে আমার ভীষণই ভালো লাগে। তারপর চেষ্টা করি মাঝে মধ্যে অন্য কিছু খাবার, তারপর খায়, মানে বেশিটা পছন্দ করে। Tata, bye bye.